সারা বছর বজবজের অঙ্কুর দুস্থ অসহায় মানুষের পাশে থাকে। শীতের কম্বল, রক্তদান শিবির, মরণোত্তর দেহদান, ইটভাটায় দুস্থ পরিবারের বাচ্চাদের স্বাস্থ্য সচেতনতার লক্ষ্য রাখা, তাদের খাদ্য সামগ্রী দেওয়া, বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে। আজও কিছু এরকম কাজ করলো বজবজের অঙ্কুরের স্থায়ী উদ্যোগে অঙ্কুরের পাঠশালা শুভ উদ্বোধন হলো আজ। একই সঙ্গে 19শে জানুয়ারি বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, এছাড়া দুস্থ পড়ুয়াদের হাতে স্কুলের শিক্ষণীয় সামগ্রী ও স্কুলের বুক লিস্ট অনুযায়ী বই বিতরণ করা হলো অঙ্কুরের পাঠশালা, যেখানে দুস্থ অসহায় পরিবারের শিশুরা বিনামূল্যে শিক্ষার আলোতে আলোকিত হবে। সেই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরল।
সুমন থেকে শুরু করে অশোক থেকে শুরু করে পুরো যারা দায়িত্বে তারা এখানে আছেন। বিশেষ করে দেখি সৌমেন আদর থেকে শুরু করে শিক্ষক, আমাদের মাইতি থেকে শুরু করে অমর থেকে শুরু করে আমাদের সদস্য শুরু করে নেতৃবৃন্দরা এবং অঙ্কুরের কর্মকর্তা সদস্যরা, আমাদের অত্যন্ত প্রিয় আগামী ভবিষ্যৎ বাচ্চা ছেলেমেয়েরা, তাই তো? 23শে জানুয়ারি উপলক্ষে আজকের অনুষ্ঠান সবাই মিলে আমরা হাজির হয়েছি। 23শে জানুয়ারি শুধুমাত্র অঙ্কুর পালন করছে না, সারা ভারতবর্ষে দিনটি পালন করছে। আমি সকাল থেকে শুরু হয়েছি বিভিন্ন কাজ করার জন্য। তাই আপনাদের অনুষ্ঠানের সার্থকতা কামনা করি। যে কোনো অনুষ্ঠান তার পেছনে একটা কারণ থাকে এবং সেই কারণ হচ্ছে সফলতা, সেই কারণ হচ্ছে মানুষকে তুলে নেওয়া, সেই কারণ হচ্ছে বড় হওয়া, এগিয়ে যাওয়া, মানুষের সত্যি কথা বলা, এটাই বড় কথা। আমি এত মেয়েরা এখানে হাজির হয়েছেন।
তো বজবজ অঙ্কুর সারা বছরই যে দুস্থদের জন্য একটা লড়াই করে থাকে, সবাইকে হেল্প করে, একটা সংস্থা যারা সারা বছর কাজ করে যাচ্ছে, তো তার সারাতেই এখানে আসা, আমাকে ইনভাইট করা হয়েছিল। তো আমার এসে খুব ভালো লাগছে যে এখানে আমার নতুন করে একটা স্কুল চালু করছে ওনারা, অঙ্কুর পাঠশালা। তো খুবই ভালো লাগছে। আমি আশা করবো যে ভবিষ্যতে ওনারা আরো বড় কিছু পদক্ষেপ নিক। শিক্ষাদান তো মহৎদান, তো শিক্ষা ক্ষেত্রে যদি আরো ভালো কিছু করা যায় সেটা আমি চাইবো। আর বজবজ অঙ্কুর যে সবসময় মানুষের পাশে থাকে, সারা বছর যে কাজ করে, ব্লাড ডোনেশন ক্যাম্প করে, তারপরে দুস্থদের যে কম্বল দান করে, তারপর আরো যা সামাজিক অনুষ্ঠান যারা ওনারা যেগুলো করে থাকে, তাতে আমি খুবই মানে আমি তো সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখেছি, আর কখনো আমি উপস্থিত থাকি যখন ওনারা মানে কিছু করে থাকে প্রোগ্রাম। তো আমার খুব ভালো লাগে যে অনুষ্ঠানে আসা।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।